Good morning everyone and welcome back to our new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, সবারই কিন্তু লেট মর্নিং স্টার্ট হয়েছে। ঘড়িতে এখন ওই 9:30 9:45 মতো বাজে। উঠে সবাই জাস্ট একে একে ফ্রেশ হচ্ছে। এবার সবার জন্য চাটা বেড়ে দিই, আর আজকে ওইখানে বিস্কিট টিস্কিট গুলো বেড়ে দিচ্ছে, মানে প্লেটে প্লেটে করে সাজাচ্ছে। আর আজকে রাত্রিবেলা দেখলেই কালকে তো আমরা সবকিছু করে চলে আসলাম, তারপরে জামান, তারপরে ইমদা ভাই, রবিউল দা, সানি সবাই মিলে ওরা আবার বেরিয়েছিল। তো তার
আরে আমরা তো গিয়ে তারপর ভাবছি তোমাদের না পাঠালেই ভালো হতো।
না না বাচ্চাগুলো ছিল না, অতক্ষণ আমরা থাকবো কি করে, ঠিকই আছে না। সবাইকে একটা পার্সোনাল স্পেস দেওয়া উচিত। আমার মনে হয় বিয়ের হয়ে যাওয়ার পরেও এটা দেওয়া উচিত, তাহলে কি হয় না সম্পর্কগুলো আরো ভালো হয়। নইলে একঘেয়েমি থাকতে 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 কিন্তু সম্পর্কের মধ্যে একটা চিড় আসে। তো সেটা আমি কখনোই চাই না, যেটা জামানকে আমিও দিই এবং জামান কিন্তু আমাকেও দেয়। তো যাই হোক চলো এবার তার মধ্যে ওরা আবার রাত্রিবেলা রবিউলদা, ইমদা ভাই সবাই এখানে ছিল। আর রবিউলদা সকালবেলা উঠে চলে গেছে, যেহেতু আজকে ট্রেন আছে 1:30 নাগাদ।
না, রবিউল্লাহ যেহেতু হাই স্কুল টিচার না,
কারণ জানোই রবিউলদার বাড়ি হচ্ছে গিয়ে মালদাতে, শামসিতে, যে দেখেইছো। তো এখন ইমদাদুলদা আছে, মানে ইমদা ভাই আছে, সবাই আমরা আছি। তো চলো সবাই মিলে আগে চা খাই, তারপরে ব্রেকফাস্ট হয়তো জামানকে দিয়ে বলবো বাইরে থেকে কিছু নিয়ে চলে আসতে।
এখন এখানে আসিয়ার দায়িত্ব পড়েছে এগুলো সাজানো।
ইনুর মুখ ধুইয়ে দিয়েছো?
হ্যাঁ, ইনুর মুখ ধুয়ে দিয়েছি।
শোনো মা, একটা বিস্কিট খাবে? আচ্ছা না, একটা হাতে দাও, ধরিয়ে দাও তো।
এই সাপি, এই আর একটা প্লেট দাও। এই কি এটাতে এ হয়ে গেল।
আছে তো, এই তো
আর একটা দে, আর একটা কেক গুলোতে আর একটাতে দিয়ে দে। হ্যাঁ,
আমি চা ঢালবো।
মর্নিং আয়ান মামা, গুড মর্নিং। সানি মামা কই উঠেছে? আফরিদ মামা গুড মর্নিং বলে, বলে দাও একটু মর্নিং বলো। ওর মুখে বিস্কিট আছে ওই জন্য বলতে পারছে না। ও জু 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 করো একটু, শোনো এটা একটু করে দাও তো, করে দাও, করে দাও। আ বাবা বাবা করো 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 করো। হাতটা ঠান্ডা না করতে চাইছে না। এই ওলে বাবা রে, কেন ওরম করছো কেন? ও বাবা কি হয়েছে সকাল সকাল তোমার কি হয়েছে? ওলে বাবা ওলে বাবা, আফরিদকে দেখে ওরকম করছে না। আফরিদ কই? আফরিদ কই? কি হলো ভাই?
ভুক লাগা, ভুক লাগা, ভাত ভাত, গরম ভাত,
ভুক লাগা বহুত।
আচ্ছা ঘুম থেকে উঠতে 5 মিনিট হয়ে যাবে।
মামা আছো এখানে, আছো এখানে আছো মামা।
গরম ভাত খাবো ভাই, গরম ভাত। আমরা 9টার মধ্যে ভাত খেয়ে নিই সকালবেলা।
না ওদের বাড়ি সবাই খেয়ে চাকরিতে বেরোয় না। আছো আছো,
10টা, 9টা থেকে 10টা।
কি খাচ্ছ তুমি?
বাইরে কটায় ঘুম থেকে
তুমি কি খাচ্ছ?
দেখছে,
কি ওটা কি খাচ্ছ তুমি?
বুঝতে পারছে না।
হ্যাঁ, ওটা পাঁপড় খাচ্ছ না নিমকি? হ্যাঁ নিমকি। আফরিদ চা খাবে তো? গুডু গুডু গুডু, এসো। তুমি বিচুত খাচ্ছ?
বুঝেছো?
দাঁত পট করে ভেঙে দিল।
আফরিদ যে বললো চা খাবে, খাবে না?
সানি ইনায়াকে দিয়ে চা নিয়ে যা, তোদের এখানে নিয়ে, এখানে আমাকে দে, ঠান্ডা হয়ে যাবে কিন্তু।
তুমি চা নিয়েছো?
আমি চা নেবো।
বসো
বসে যাও, বসে যাও।
দে, ইনুকে আমাকে দে।
আছো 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 মাম্মা।
কি মা তুমি কি নেবে মামা সোনা, কি নেবে?
কি গো সানি,
পানিটা নিয়ে এসো না।
দাও আফরিদের চা দাও, আফরিদের চা।
আপা চলে এসেছে, বেডশিট গুলো ঝেড়ে দিলাম, ওই ঘরে ছাড়া হয়ে গেছে, ঝাড় দিয়ে মুছবে, কাপড় কাচ্ছে। যেমনকি একটু বললাম বাইরে থেকে একটু লুচি টুচি পরোটা নিয়ে এসো, বাট ইন্দু ভাই খাবে না, ও বেরিয়ে যাচ্ছে।
চলো আমাদের একটা কাজ আছে, কাজটা ও মিটিয়ে ওই দিক দিয়ে চলে যাবে।
ঠিক আছে দাও ইনুকে দাও, এসো আম্মা।
যাও তো মামা, যাও
যা তাবু যা, সামনে যা।
যাও,
ইন্দ্রদা তো চলে গেল। আর এই যে কালকে যেহেতু বিরিয়ানি খাওয়া হয়েছে, তাই এখন কারণ লুচি খাবে না, তার কারণ হচ্ছে কালকে তো দুটো হাঁড়ি দমে দিয়েছিলাম, একটা হাঁড়ি শেষ হয়েছে আর একটা হাঁড়ি দেখো পুরো ফ্রিজে ঢোকানো ছিল, পুরো মানে সিল প্যাক, ওটা হয়নি, তো সেটাকে আবারও আমি দমে দেবো। তো আজকে লাঞ্চে সবাই বলছে ওটাই খাবে, তাই সব ব্রেকফাস্টটা একদমই হালকা হালকা ব্রেড বাটার, আর ওইদিকে আমি ডিমও সেদ্ধ করতে দিয়েছি, ডিম সেদ্ধ দিয়ে ফাটাফাট করে স্নান করে আবার গরম গরম বিরিয়ানি। ঘড়িতে এখন 12টা বাজে, খাওয়া দাওয়া মোটামুটি হলো, আমার এখনো এক কাপ কফি চলছে। আর এই যে আজকে তাব্বু আর সানি ওরা দুজনে একটু ঘুরতে বেরোচ্ছে, রেডি ফেডি হয়ে বেরোচ্ছে। দেখো না আমরা সবাই বিদায় জানানোর জন্য
ইনো টাটা দিচ্ছে,
সবাই বসে আছে।
বসে আছি।
ইনো টাটা দিচ্ছে।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও মামাকে, টাটা দিয়ে দাও।
বলো আসার সময় খাবার নিয়ে কিছু নিয়ে আসবে আমাদের সবার জন্য, আমরা তিনটে বেবি আছি, আমাদের সবার জন্য কিছু নিয়ে আসবে। বলে একটা ছোট্ট করে গিফট নিয়ে আসবে সবার জন্য। ওরা প্রায় 2 ঘন্টা ধরে রেডি হচ্ছে, 2 ঘন্টা ধরে রেডি হওয়ার পর তার ও টিডি।
এখনো বলছে যে কি করে নিতে বলছে।
যাও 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 যাও।
লিপ বামটা নিয়েছিস তো?
আচ্ছা ওগুলো কিনে নিও, রাস্তায় কিনে নিও, যাও। লিপ বাম, বোরোলিন, আর একটা কি যেটা যেগুলো হারাবে কিনে নিও।
চলো।
হ্যাঁ
যা সাবধানে যা।
টাটা, আমাদের বাড়ি আসবে। তোমার কাছ থেকে বলিনি, তোমার কাছ থেকে বলিনি, বলেছি তোমাকে না।
এই দেখো এদের অবস্থা। মাইমাকে আসতে বলেছে, মামাকে আসতে নিষেধ।
না না তো
আমাদের খাবার তো হবে, আমি না বাচ্চাগুলোর কথা একদমই ভুলে গেছিলাম। আমি বলছি ও সবাই খাবে, তারপর মনে পড়লো এমা ইনু আর আফরিদ কি খাবে। তো ভাবছি ওদের জন্য কি করবো, সবই তো সবজি ফ্রিজে আছে, একটু খিচুড়ি করে দিই। গাজর দিয়েছি, একটু হাফ আলু দিয়েছি, একটা শিম আর একটুখানি দেবো কুমড়ো দিয়ে ওদের সুন্দর করে খিচুড়ি বানিয়ে দিই।
তো এটা আপার কাছ দিয়ে তো কেটে নিতে পারতেন।
আরে আমি বললাম না আমার মনে নেই, আমার তারপর মনে পড়লো এই কি বাচ্চা পাটি কি খাবে, মানে ইনায়া আর আফরিদ, তাই কাটতে বসলাম। আমি একদমই আমার মনে ছিল না।
ও হয়ে যাবে তাই করে নেবো। আর প্রথমে ভাবলাম কি একটু মাছের ঝোল করবো আর ভাত করবো। এবার সবাই বলছে তাবুরা যেহেতু বেরিয়ে গেল, বলে এখানে যা আছে এখন তো হয়ে যাবে সবার, বেকার এখন রান্না করবে কেন, যা করবে তাহলে রাত্রিবেলায় করবে। তাই জন্যই আরো আপাকে দিয়ে কাটানো হয়নি, নইলে ওরা মাছের ঝোল দিয়ে ভাত তো আরামসে খেতেই পারে।
বাহ বাহ বাহ, আমাকে না দিয়ে খাওয়া হচ্ছে। হ্যাঁ, দুই ভাই দেখো চুরি চুরি করে কি খাচ্ছে। তুমি কি খাচ্ছ এটা?
এটা chocolate cake.
Chocolate cake. আর তুমি কি খাচ্ছ?
চকলেট ম্যাঙ্গো কেক।
এই ম্যাঙ্গো কেক ওটা।
মুখটা দেখো।
হ্যাঁ, এটা বড় হয়ে গেছে, তবু এর মুখটা দেখো আর এরটা দেখো, এর কি অবস্থা দেখো। ইয়ে বাবা, এদিকে তো আমি একটু মুখের থেকে খাবো, মুখ থেকে খাবো আমি।
ও বাবা, আমার মেয়ে লেবু খুব প্রিয়, দেখেছো লেবু যেই দেখেছে কান্না শুরু।
হ্যাঁ দাও দাও দাও।
আমি দিই মা, আমি খাইয়ে দিই, পুরো চটকে তুমি ফেলবে শোনো।
আয়ান খাবে লেবু?
খাবো।
হ্যাঁ খাবে।
দাঁড়াও, এই যে নাও, এই যে নাও, এই যে নাও।
খাও, একা একা খাও।
এই দেখো দেখো, এ হচ্ছে লেবু পাগল, লেবু পাগল মেয়ে আমার।
বীজটা বের করে দাও। না অনেক লেবু আছে, খাও।
শীতের সময় কমলা লেবু খাওয়া ভালো।
কত খাবে খাও,
হ্যাঁ দাঁড়াও, আমি
হুম,
কত খাবে খেয়ে নাও।
খাইয়ে দিই মামা, এটা
দাঁড়াও দাঁড়াও, ওকে ওকে আগে এ করে দাও তো ভালো করে সাবি।
একটা আগে খাও, তুমি আগে একটা খাও, তারপরে এগুলো নে।
হ্যাঁ কি করে দেবো মামা, বীজ দি।
খোলাটা ছিল, এই চলে গেল ওই পুরোটা কেমন ধরে দিয়েছে,
আরে দে,
ওই দেখো পুরো লেবুটাই মুখের মধ্যে ভরে দিয়েছে ও, বার করবে না।
বার করা
দাও মা, দাঁড়াও আমি দি।
ও ভাবছে দেবে না তুমি ওকে।
আরে বাবা তুই দে না, আমি দিচ্ছি, দেখ বীজটা খাচ্ছিলিস মাথায়।
খোলাটা ছিলে দাও,
না না, ও ভাবছে ওকে আর দেবে না, ওই জন্য এরকম করছে।
আরে আমি দেবো রে মাম্মি।
আমি খোলাটা খোলা এগুলো ছাড়াও, নাহলে কমলা লেবু খেতে মজা লাগে।
আর দাঁত হয়েছে তো ফটাফট করে চিবিয়ে নিচ্ছে সব। এমনি ইনুর লেবু খুব প্রিয়, মুসাম্বি বলো কমলা লেবু বলো, ও খেতে খুব পছন্দ করে।
কালকেও খেয়েছিল।
আরে টাইম দে আমাকে, টাইম দে। এখন বাচ্চাগুলো স্নান ধান হয়েছে, আমাদের কারুরই হয়নি। এবার ওদেরকে লেবু দিচ্ছি, ইনায়া আফ্রিদের খাবারও বসিয়ে দিয়েছি। সবাই স্নান করে কি আজকে ছাদে খাবে?
গরম আজ তো,
ছাদে গরম।
ও
গুড আফটারনুন এভরিওয়ান। আজকে কিন্তু সবাই আমরা প্রচুর চিল করছি, রান্নাও নেই কিচ্ছু নেই, স্নান করে বসে বাচ্চা পার্টিও খেলছে, গল্প মুডে আছি আজকে। টাটা টাটা।
দেখো অবস্থা দেখো।
আমার
এ ভংলু, আর ওটা কি করছে ওখানে? চলে এসো, কিছু করো না।
তুমি জানো ওর খিচুড়ি করেছি, ও খিচুড়ি খায়নি, বিরিয়ানি স্মেলে
কেন? এই এনু, দুষ্টু করছো কেন? তুমি খিচুড়ি খাওনি?
না
হ্যাঁ,
খিচুড়ি খাইনি, দেখো আমি সত্যি রেখে দিয়েছি।
না
তুমি বাটিতে করে কি খাচ্ছ? এ বাটিতে করে কি নিয়েছো? বাটি চামচ? বিচুত বিচুত খাচ্ছ? ওলে বাবলি, ওলে বলে ছোনা মামা, ছোনা মামা বিচুত খাচ্ছে, খাও।
তুমি খাবে? বিচুত খাবে?
কে কোথায়?
তুমি বিচুত খাবে?
কে কোথায় আছে?
হুম, বিচুত খাবে? দেবে না।
আপনি আপনি চোখ বন্ধ করো আফরিদ।
তবু হলো না। আমি সুযোগ করে দেবো, আমি দেবো সুযোগ করে। ই বাবা, ওটা কি আফরিদ?
আপনি ওইদিকে দেখো, সাপ সাপ, মিয়াও মিয়াও মিয়াও।
এ মিয়াও, উই বাবা,
কি হয়েছে?
নেই মিয়াও নেই, তবুও বুঝতে পেরেছে আফরিদ।
হ্যাঁ না,
হ্যাঁ, আমি এতক্ষণে ভাবছি কি মনে হয় শশা টশা কিছুই নেই, এবার দেখছি তো শশা আছে, এবার স্যালাডটাও কেটে নিচ্ছি। যাক ভালোই হলো, কালকের মতোই খাওয়াটা হবে, বিরিয়ানি আর স্যালাড, দইও আছে,
হ্যাঁ করো, চলো
মিষ্টি আছে।
মিষ্টিও আছে, সব। দইটা ফ্রিজ থেকে বের করতে পারো তো?
এখন এটা খুলবে।
হ্যাঁ, এরকম বড় বড় সাইজ করে।
আরে আমি ভাবছি কি শশা নেই, কালকে শেষ হয়ে গেছে।
না না, আমি না রেখে দিয়েছিল না।
আর এক বছর পর এইসব সব হাজবেন্ড একদিক থেকে গোছাবে, এনার একদিক থেকে গোছাবে।
হুম, এখনই তো করছে ও।
হ্যাঁ এখনই তো করি।
মামা হাতে লাগবে, হাতে লাগবে।
এখন উঁচু উঁচু জায়গাগুলো তো হাতে পারছে না, আর পরে হাঁটতে শিখবে উঁচু উঁচু জায়গাগুলো পায়ে করে।
ইস, ও যেভাবে জোরে জোরে দিচ্ছে। খাবে না তুমি? খাবে না? খাবে না, ও খাবে না।
কিন্তু বাইরে চলো না,
চলো চলো চলো। হুম, কি?
টিউশন আছে
তোমার হাতে লাগছে।
ও না, ইউজ অ্যান্ড থ্রো প্লেট নেই,
টিউশন থ্রু আছে
না না, স্টিলের গুলো না।
স্টিলের গুলো নেই। আর ওই দইটা ফ্রিজ থেকে শুধু দইটা বার করতো।
না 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 না, যাও, চলো এখানে চলো, চাকুর কারবার হচ্ছে। হ্যাঁ যাও, ওদের জন্য খিচুড়ি করেছি, খিচুড়ি দেখো, খিচুড়ি যেমনকার তেমনই থেকে যাবে মনে হচ্ছে, ওদের যা হাব ভাব।
খিচুড়ি তোমার জন্য, তুমি খাও এবার।
এ বাবা কেমন করে পড়ে গেল রে। এ ধর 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 ধর। এ কই দেখি রিস্কং, এ রিস্কং। চল চল চল, শোনো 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 শোনো, আপনি শোনো শোনো শোনো, কই দেখি ধরি ধরি ধরি। এই ধরেছি ধরেছি, ধরে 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 ধরে, এই ধরেছি ধরেছি, ধরো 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 ধরো, এই ধরেছি ধরেছি, এই ধর ধর ধরো মামা, ধরো মামা, ধরো ধরো, এই যে ধরেছি, এই এই একটা ধরেছি। আছো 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 আছো, ধরেছি, আছো, চিগিলি আছো, চিগিলি আছো, চিগিলি আছো, আছো আছো আছো।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বাচ্চাগুলো ঘুমিয়ে নিয়েছিল, মানে আফ্রিদ আর ইনায়া। আয়ান ঘুমোয় না, আয়ান এখন বাচ্চা নেই তো, বড় হয়ে গেছে একটু। আর আমরা এখানটাতে বসে সবাই মিলে গল্পই করছিলাম। এখন ঘড়িতে 5:30 মতো বাজে। দুপুরবেলা তো দেখলে ওইসব খাওয়া দাওয়া হলো। তো আমরা বেরোবো একটু পরে, তো ভাবছি রান্নাটা সেরে ফেলে যায়, তাহলে এসে বাচ্চারা খেতে পারবে বা আমাদেরও কষ্টটা কম হবে। তাই এখন রান্নাও বসানো হয়ে গেছে, ওইদিকে রান্না চলছে। আর সন্ধ্যের টিফিনের জন্য ভাবছি আমি একটু বাইরে থেকে চপ টপ নিয়ে এসে, না বাবা যেমন বললো বাড়িতেই করো, বাঁধাকপি আছে, বেগুন আছে, বেসন আছে, সবই আছে, তো বাড়িতেই কিছু একটা বানাতো, সেটাই বানানো হবে আর কি। আর এখানে দেখো ইনায়ার আমার প্রতি আর কোনো খেয়াল নেই। ইনায়া
এই সন্ধ্যা হয়ে গেছে, সবাই পড়তে বসো, আসো এখানে বসো, এখানে আসো, এখানে আসো, মজা হবে, মজা। আছো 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 আছো।
আচ্ছা স্যার,
আপনি বলো ওটা কি
হ্যাঁ বলুন।
আপনি যে পাচ্ছেন না, হ্যাঁ মাইনেটা কত করে নেবেন?
না মাইনের চিন্তা পরে হবে, আমি পড়াচ্ছি না, ম্যাডাম ম্যাডাম পড়াবে।
না আপনি আগে বলুন টাকাটা দিয়ে দেবো।
না আমিও তো স্টুডেন্ট হয়ে যাবো, আমিও বসে যাবো ওখানে। আসো আসো ইনায়া আসো, পড়তে বসতে হবে। এই এই শোনো, আমি কি বলছি, আফরিদ কত কিছু শিখেছে তুমি কি জানো?
হ্যাঁ হ্যাঁ, এটা কত নাম্বার
বলো তো, বলো।
বলো?
দেখো দুষ্টু করছে। কত ওটা?
5 না বলো, 5
হ্যাঁ
দেখেছো? না দেখে ও তো ওপরের দিকে দেখে মা বললো 5, ও বলছে 5, দেখেও নি। আর এটা
বলো, 5 এর আগেরটা বলো।
হ্যাঁ এটা 1 1 11।
1 1 11। হ্যাঁ আফরিদ, তুমি কি কি শিখেছো? কি যেন শুনি, জানুয়ারি,
আপনি বাংলা পড়তে শিখান।
তারপর দাঁড়া দাঁড়া দাঁড়া, এই চুপ করো, আমরা শুনি শুনি শুনি, দাঁড়াও একটু, দাঁড়াও, চুপ, সাইলেন্ট, সব সাইলেন্ট।
বলো বলো
জানুয়ারি,
February, March, April, May, June, July.
দাঁড়াও না, এই দাঁড়াও, তুমি তো বড় হয়ে গেছো, দাঁড়াও দাঁড়াও, আফরিদ বলবে এখন, বলো বলো আফরিদ বলো, জানুয়ারি বলো।
দেখি, আপনি পারে না ইনায়া পারে, বলো বলো।
এই দেখো চলে গেল, বলো একটু, বলছিলে তো।
April, May, May
May May,
July, August, October, November, December.
ও হাততালি, বাহ। আর বাংলা বাংলা মাসের নাম বলো। বৈশাখ,
Ashar, Shravan, Bhadra, Ashwin, Kartik, Gurung, Magh,
পৌষ,
না পৌষ, পৌষ বলো।
Phagun, Choitro.
বাহ,
বাহ, হাততালি, আবার হাততালি, আবার হাততালি, ওয়ে বাহ।
একটা মিস্টেক হয়ে গেছে, বলো কোনো প্রবলেম নেই।
একটা মিস্টেক, কোনো সমস্যা নেই।
তোমার চুল বাঁধিয়ে দিই তোমার।
সানডে বললো।
তারপরে তারপরে কি?
সানডে, সানডে বলো, সানডে মানে
ও আচ্ছা, সানডে, সানডে বলো,
সানডে রবিবার।
মন্ডে মানে এই মন্ডে, মন্ডে
মন্ডে বৃহস্পতি। মন্ডে
সোমবার, টুয়েসডে, ওয়েডনেসডে,
সোমবার, মঙ্গলবার, বুধবার, বুধবার,
থার্সডে, থার্সডে বলো, থার্সডে,
বলো।
বৃহস্পতিবার,
ফ্রাইডে,
আচ্ছা, ফ্রাইডে।
শুক্রবার, শনিবার।
স্যাটারডে।
এই তো হাততালি, আবার হাততালি। ইনা হাততালি, অনেক কিছু শিখে গেছে।
বলো আর কি করবে?
আপনি পোয়েম বলো, চাঁদ উঠেছে বলো।
কিছু বলবে কত ফেলেছে।
হাতি নাচছে, ঘোড়া নাচছে, আফ্রিদের বিয়ে।
আসো। আর ও ওখানে শুয়ে শুয়ে মজা নিচ্ছে, দেখো ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লাগে যাবো।
হ্যাঁ, ঠান্ডা লেগে যাবো।
বুড়োকে নিয়ে এসে তো।
আফরিদ আর কি শিখেছো তুমি?
Sunday morning.
A B C D E F G H I J
ABCD শিখেছো?
A B C D F G
K L M N O P O P Q R
দাঁড়া দাঁড়া, বলবে বলবে, বলো। A B,
A B C D E N
C D. A socks পরতে হবে, সক্স না পরলে ঠান্ডা লাগবে। পঞ্চেন্দ্রিয় বলো তো, আমাদের পঞ্চেন্দ্রিয় কি কি?
চক্ক
চক্ষু, এটা চক্ষু, এটা
কর্ণ বলো। হ্যাঁ এবার হয়েছে।
বুঝতে পারলাম না কি বলছে।
চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক।
কর্ণ
ও বাহ, হাততালি হাততালি, আবার হাততালি, আবার হাততালি।
চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক।
লাইফ নো পাপা।
পাপা।
তারপরে বলো,
Open your mouth.
হা হা হা।
এটা নারকেল গাছে চড়ে কি বলো তো?
ডিজে আফরিদ ডিজে। পড়ার মিডিলে আবার ডিজে কোথা থেকে আসলো?
হয় ডিজে ডিজে।
হ্যাঁ, পড়ার মিডিলে ডিজে কোথা থেকে আসলো?
তো কি
ওলে বা, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে কিন্তু বুনু।
হ্যাঁ, তাই তাই তাই।
হ্যাঁ দম কি পড়াশোনা করলো আফরিদ দাদা, তোর কষ্ট হয়ে গেল।
ছোটরা দেখো না বেশি আদরে বাদর হয়, তো ওর ব্যাপারটা হয়েছে ওরকম।
আপনি কি নিচ্ছ শোনা?
নিও না। ও বাবা, গাড়ি নিচ্ছে তুমি।
একটা আইন দাও, একটা তুমি নাও।
তো চলো, এদের পড়াশোনা অনেক হলো, অনেক কিছু শিখে নিয়েছে, শুনলেই তোমরা, অনেক বড় হয়ে গেছে। চলো এবার টি ব্রেক, টি ব্রেক।
এবার টি ব্রেক।
আপনাদের বলো ছুটি, বই পড়াতে
বই ছুটি, ছুটি, আফরি ছুটি।
এই ছুটির ঘন্টা পড়ে গেছে।
কি করবে, কি করবে?
পিকনিক করবে, পিকনিক।
পিকনিক করবে ইয়ে ছুটির ঘন্টায়। হ্যাঁ চলো পিকনিক হবে।
পিকনিকে কি হয়? আপনি পিকনিকে কি হয়?
গান হয়, গান হয়, ডিজে।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা। তুই জানিস তুই তোকে সেদিন বাড়ি নিয়ে এসেছিলাম, হ্যাঁ তোকে হসপিটাল থেকে সেদিন বাড়ি নিয়ে এসেছিলাম, খুব বেশি দিন আগে না। তুই এত বড় হয়ে গেছিস, ডিজে বাজাতে শিখে গেছিস। হ্যাঁ বলছে ছুটি এবার পিকনিক, তাই তো? ও এই ওটা লোহার গাড়ি, ওটা লোহার গাড়ি, আয়ান দাদার গাড়ি। এ বাবা আনন্দে গাড়িটা ছুড়ে দিল।
দেবে দেবে পিটুনি।
আয়ানের একটা খেলনাও নষ্ট হয় না।
বাচ্চা বাটি নিচে দৌড়োদৌড়ি করছে বলে আবার সবকিছু একটু ঝাড়ু ফাড়ু দিয়ে সেট করে দিয়েছি, ওদের খেলনাপাতি দিয়ে দিয়েছে। আর এদিকে রান্না বান্না চলছে, আজকে রান্নার দায়িত্ব আপাই নিয়ে নিয়েছে। এখানটাতে ভাত হয়েছে, ভাতে আলু দেওয়া হয়েছিল, আর এখানটাতে হয়েছে সুন্দর করে এখন ফোড়ন দিয়ে করলো ডাল, ও গরম গরম। আর সন্ধ্যের জন্য এখানটাতে হচ্ছে বাঁধাকপির পকোড়া, কুমড়োর কি বলবো এটাকে, কুমড়ো বেগুনিকে যেমন বলে বেগুনি, এটাকে কুমড়োনি হচ্ছে,
কুমড়োনি ঠিক।
আর ধনে পাতার চপ, এইসবগুলো হচ্ছে।
কি দেখছো কি দিয়ে?
তুই খেতে পারবে না আম্মা, এক একটাতে যা ঝাল আছে।
ঝাল দিলেই টেস্ট লাগবে ঠান্ডার সময়।
হ্যাঁ শীতকালে তো একটু ঝাল ঝাল হলে, কাঁচা লঙ্কা ঝাল হলেই ভালো লাগে খেতে। টুকু টুকু টুক টকবক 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 ঘোড়া চলে, টকবক টকবক ঘোড়া চলে, টকবক টকবক।
আর কতক্ষণ লাগবে?
এই এক্ষুনি হয়ে যাবে।
আহা হা হা, না ভালো হবে, হলে লবণ কম হবে তাই তো? ঝাল তো যা প্রচুর ঝাল,
কিছু কম হবে না তো, সব কিছু পারফেক্ট হবে।
আর তাহলে তো অসুবিধা নেই।
বাঁধাকপির পকোড়া পুরো হতে না হতে হাফ শেষ হয়ে গেছে।
হ্যাঁ এটা ধরো ভরে যাওয়ার কথা, আমি ভাবলাম অত কে খাবে।
মানে ওদিকে হচ্ছে আর এদিকে মুখও চলছে। আর এখন হচ্ছে, ও তুমি পরে একসাথে খাবে তাই তো?
আমাকে বলুন, আমি খাইনি, আমি
আর দারুণ দারুণ।
টেস্ট কেমন হয়েছে আয়ান? টেস্ট
সুন্দর হয়েছে।
এই বলে তুমি খাওনি?
দু পিস খেলাম বললাম।
আর এখন এটা হয়ে গেছে। ওইদিকে কুমড়োর যে বড়াটা না হয়, কুমড়ো ফুলের কুমড়ো
কুমড়োনি, কুমড়ো
কুমড়োর চপ, কুমড়োর চপ,
ফুল না, সরা
না না কুমড়ো বেগুনি কুমড়োনি,
কুমড়োর চপ।
কুমড়ো নি, ওটা হবে এখন তার দেখানো।
ওটা হচ্ছে কুমড়ো বেগুনির অপোজিট কি হয়?
এই গরম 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 গরম।
এই গরম হাঁড়ি শোনাই, ভাতের হাঁড়ি মা।
এই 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 সরো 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 সরো, চলো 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 চলো।
মাগে মরে ওটা মরে। আর এইদিকে এবার আমি চাটা বসাবো, কিন্তু এর সাথে সাথে কালকে একটা কমেন্ট ভরে ভরে আসবে যে ননদ এসছে বাড়িতে, ননদদেরকে দিয়ে তুমি কাজ করাচ্ছ কেমন।
না এটা ওই আমিনাই বললো।
হ্যাঁ অপাই বললো যে কালকে কিন্তু একটা কমেন্ট আসবে যে ননদ এসছে, ননদকে দিয়ে এত কাজ করাচ্ছ। তো চলো ড্রেসটা চেঞ্জ করে দিই, দুধ তুলে দিয়েছে আপা, ওইগুলো করুক, এইগুলো আমাদের মধ্যে হয় চলে, এটা কোনো ব্যাপার নয়।
তুমি চাটা বসাও এবার।
এখন চা বসাবো, আমি এই ড্রেসটা চেঞ্জ করে দিই।
চা তো এখানে বসিয়ে দিয়েছি, আদাও দিয়েছি খেতে করে, একটু আদাটা ভালো করে ফুটুক। আর এখানে কুমড়ো নিয়েও প্রায় রেডি। চা হতে হতে আশা করছি সব হয়ে যাবে, তারপরে একসাথে বসে খাবো। কিন্তু দেখো না বাঁধাকপির পকোড়া কতটা হয়েছিল আর কোথায় এসে দাঁড়িয়েছে দেখো।
না আমি তো ভাবছি না এত কে খাবে।
আরে আচ্ছা তুমি কুমড়ো নিয়ে একটা ভেঙে দেখো না, টেস্ট সব ঠিকঠাক আছে।
এইগুলো খেতে সব কমপ্লিট করতে মিনিট 10। গরম, প্রচন্ড গরম, আমার খাওয়ার সময় বলবো প্রচন্ড গরম, খেতে গিয়ে আমার জিভ পুড়ে যাক, তোমাদের ধান্দা এই, তারপরে আমি আর খেতে না পারি। না না, ওটাতে আমি যাচ্ছি না।
তাহলে এটা থেকে ফ্যান গরম।
আয়ানকে দিয়ে করে
তুমি আগে করো তারপর আমি করব।
বলো তুমি বড়, যে বড় সে আগে করবে।
না আমি তো ছোট, সাবিয়ান বড়।
কেন
দারুণ দারুণ, খুব সুন্দর,
টেস্টি?
কোথায় গো?
গরম? এই গরম নেই, দাও একটু।
বেশি গরম
দারুণ না?
কেমন?
সুন্দর।
কুমড়োটাই মনে হচ্ছে একটু লবণ, মানে কুমড়োর গায়ে একটু লবণ মাখালে বেশি টেস্ট হতো।
কম হয়ে গেছে,
আরে শোনো, আমি একটা ভালো কথা বলবো, এটা কামড়ে নিয়ে একটুখানি ভাগ করলে আমাদের লবণ ঢুকিয়ে আবার খেয়ে নেবো।
না না ভালো লাগছে,
ঠিক ঠিক ঠিক, ভালো বুদ্ধি।
Very good idea,
ও দারুণ বুদ্ধি। আর কবার হবে?
ভেরি।
দুবার দিলে হবে না।
3-4টে করে দে না এবার।
এই তো চাটা ফুটতে ফুটতে হয়ে যাবে। 1 2 3 4 5। ঘড়িতে এখন ওই 6:30 মতো বাজে। তাব্বরা তো দেখেছো সে সকালবেলা বেরিয়েছে। আমি ফোন করে জিজ্ঞেস করলাম কি তোরা কি আসছিস একসাথে চাটা খাবো? বলছে না, আমরা ঘুরে টুরে টায়ার্ড হয়ে এখন ধর্মতলা সিম পার্ক মলের ওপরে বসে আছে। তাহলে যদি কিছু ভালো টালো পাস ফোন করিস, তাহলে আমি কিনতে দেবো। বলে আচ্ছা ঠিক আছে, আগে একটু চা টা খেয়ে রেস্ট করে নি, তারপর না ওদের আস্তে আস্তে 9টা 10টা তো বেজেই যাবে। এখনো ধর্মতলা মানে কি বাজবে না, যেমন 10টা বেজে যাবে, 9টা 10টা বেজে।
হুম হুম।
ঠিক আছে চলো, আজকে একদম ফুল ওরা এনজয়। সানি দুটো দিন ছুটি নিয়েছিল, কালকে থেকে আবার সানির ডিউটি, আর টাইম দিতেও পারবে না, তো আজকে ঘুরে নিল, মজা করে নিল। গরম গরম চা রেডি। এবারে ওই দেখো ওরা মুড়ি নিয়ে ছড়াছড়ি করেছে, তা আবার এগুলোকে এক সাইড করছে।
আচ্ছা থাক, আর করতে হবে না, আর করতে হবে না।
দেখি চা আজকে ঠান্ডা হয়ে যাবে।
দাঁড়াও একটুখানি দাঁড়াও,
চা কিন্তু ঠান্ডা। এই দেখো
ওটা তুলে দাও, ওটা তুলে দাও, ওটা তুলে দাও।
এটা কত রকম ভাজা নিয়ে এসছে দেখো।
থাক থাক, ওরা ওইদিকে খাক, ওরা ওইদিকে খাক। দারুণ হয়েছে, এটাও ভালো হয়েছে, কুমড়ো ভালো হয়েছে, ধনে পাতা তো খাইনি, ধনে পাতা ভালো হবে।
ভালো হয়েছে খেতে। আয়নের জন্য স্পেশাল যেটা বানানো হচ্ছে সেটা কি?
সেটা খুব সুন্দর।
ওটা ধনে পাতার চপ। আর এই নদীকে মুড়ি চাষ করছে, ঠিকই বলেছে বড় পিমনি।
থাক থাক।
এরকম মুড়ি কত কেজি কিনেছিলেন? মানে মুড়ির যে বীজ, হ্যাঁ বীজটা মেপে কথা হয়েছিল।
ঘড়িতে এখন 8টা বাজে। চাটা খাওয়ার পরে সবার মনে হচ্ছে দেখি চলো একবার বইমেলা চক্কর দিয়ে আসি। জানি না কটা পর্যন্ত খোলা, তারপর বাড়ি রেডি হয়ে বেরোচ্ছি। যদি বলে না নসিবে থাকে তো দেখা হবে, নইলে ঘুরে টুরে কোথায়
এদের জোশও বলতে হয়। হ্যাঁ
তা কি করবো, রান্না বান্না তো হয়ে গেছে।
আয়ান, আয়ান
হ্যাঁ তুমি তাহলে থাকো, আমরা আসছি।
তুমি বাথরুমে থাকো, আমরা এলাম। চলো ঠিক আছে, চলো চলো আপনি চলো, হয়েছে রেডি?
আবু টুপি পরে নাও।
চলো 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 চলো, তুমি তাহলে থাকো। কি হলো?
তাড়াতাড়ি করে বেরিয়ে এসছে।
দাঁড়া আবু টুপি বেঁধে দিই, দাঁড়া বেঁধে দিই।
আমরা চলে এসেছি বারাসাত বই মেলাতে, একদমই বাড়ির পাশেই হচ্ছে এটা, খুব বেশি ডিস্টেন্স না। আর এসেই দেখি ভূমি এসেছে। সত্যি কথা বলতে দেখে কিন্তু মনটা খুব খুশি হয়ে গেছিল। আমরা ভাবলাম বাড়িতে যে ঠান্ডা নেই, বাট বাইরে এসে দেখছি ভালোই ঠান্ডা। বাচ্চাগুলোকে ভাগ্যিস জ্যাকেট পরিয়ে নিয়ে এসেছি।
ইনু তো আবার ঘুমিয়েও পড়েছে।
ইনু ঘুমিয়ে পড়েছিল, দেখতো আর ঘুমিয়ে পড়েছে। অন্য আরেকদিন আবার নিয়ে আসবো যখন জেগে থাকবে। তো এখানে আমি বইয়ের দোকানে একটুখানি দেখছিলাম যে কেমন বই এসেছে কেমন কি। যেহেতু আয়ান আফরিদ দুটোকেই নিয়ে গেছিলাম, মনে হলো যদি মনে হয় তাদের জন্য গল্পের বই কিনতে পারি, তো তাই জন্যই দেখছিলাম এখানটাতে। এবার দেখা যাক, আজকে আর কেনাকাটি করবো না, অন্য আরেকটা দিন সময় নিয়ে আসবো। বই কিনতে গেলে হাতে একটু সময় না নিয়ে আসলে হয় না। তো এখানে প্রোগ্রাম এনজয় করছি, তার সাথে সাথে একটুখানি বইটাও দেখে নিচ্ছিলাম কি কি গল্প আছে, কেমন ভাবে আছে সবকিছু। একটা মানে হয় না বইয়ের দোকানে দাঁড়িয়ে ওই যে বইয়ের একটা সুন্দর গন্ধ, মানে যতই আমরা ডিজিটাল যুগে চলে আসি না কেন এইগুলো কিন্তু একটা অন্য রকমের ঐতিহ্য। এখানে আমি আফরিদের জন্য দেখছিলাম, তো আসিয়া বললো যে এই টাইপের বই আফরিদের আছে, মানে ঘুরিয়ে ফিরিয়ে তো বাচ্চাদের ওয়ার্ডবুকগুলো ওইরকমই হয়। আমি বলছিলাম যে আফরিদের জন্য কিছু একটা নাও, ড্রয়িং বুক নাও। বললো ড্রয়িং ও এখনো শেখেইনি, পারেই না। তো এরকম আমি বললাম এরকম একটা বই নাও, বলছে কিছুদিন আগে এরকম টাইপের একটা বই নিয়ে যাওয়া হয়েছে। তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে থাক, একটুখানি বড় হোক, তাহলে সেই হিসেবে ওকে বই দেওয়া যাবে। ইনুর নেওয়ার মতো কিছু নেই। আমি আফরিদকে আর আয়ানকে বলছি তোমরা যদি কিছু নাও নাও, কারণ ইনায়া একটুখানি বড় হোক, এখন নিয়ে কিছুই বেকার বেকার শুধু রেখে রাখাই হবে, আর কিছুই হবে না। তাই দেখি আফরিদ আয়াসিয়াকে বলছিলাম আফরিদের জন্য কিছু নিলে নাও, আয়ানের জন্য কিছু নিলে নাও, দেখি কিছু নিচ্ছে কি। এখানে দেখো আবার আফরিদকে নিয়ে আপাও দেখছিল, যদি এখান থেকে ভালো লাগে ওদের কিছু।
আফরিদ নেবে, বই নেবে?
আয়ানও দেখছিল এখান থেকে সবাই, আর আমি একটুখানি দূরে দাঁড়িয়েছিলাম, ইনায়া ঘুমিয়ে পড়েছিল যেহেতু ওকে নিয়ে।
আয়ান বই নেবে?
ভূমি একদম জমে উঠেছে, দারুণ লাগছে। আবার একটা
ও সেই গান, কি বল গান বলো তো, জানো কি কি গান?
তোমার দেখা
হেভি গান, দাঁড়া শুরু হচ্ছে, হেভি গান।
সাথে এসব গানগুলো কোনোদিন পুরনো হবে না।
তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবো, মনে হলো একটু ঘটি গরম খাওয়া উচিত। ঘটি গরমটা সামনে এমন ভাবে বানাচ্ছিল, এত সুন্দর স্মেল আসছিল, তাই খেয়েও নিয়েছিলাম।
করেছে না?
আর এখানে দেখো আফ্রিদের ডান্স, এখানে যেহেতু গান হচ্ছে ও কিন্তু নিজের তালে ডান্স করছে। সত্যি বাচ্চারা কতটা ইনোসেন্ট হয় না এই বয়সে, ধরো ওদের কোনো লজ্জা নেই, কিছু নেই, কে কোথায় যাচ্ছে না যাচ্ছে, ওরা কিন্তু নিজের তালেই রয়েছে।
ভালো।
ঘড়িতে এখন 9:30 বাজে, শীত পড়ছে তো তাই বাচ্চাগুলো থাকতে তো ইচ্ছে হচ্ছে, বাট বাচ্চাগুলোর জন্য বেরিয়ে যাচ্ছি। চলো বেরোই, কারণ ভালোই ঠান্ডা পড়ছে।
এখন আমার নতুন সিঙ্গার উঠেছে।
নতুন সিঙ্গার উঠেছে, ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো।
চলো বাই বাই বাড়ি। আয়ান আয়ান আয়ান।
ওরে বাবা, এ কি, তুমি তো দেখলে, দেখে তো বলে গেলে। ও বাবা, ও আচ্ছা, তোমাকে নেকে গেছিল। এই যে আমরা জাস্ট ঢুকলাম, তার কিছুক্ষণ পরে ওরা সে বেরিয়েছে কখন 11টা 12টায়, রাত 10টায় ঢুকলো।
আর এখন ঢুকলো। কেমন ঘুরলে বলো? হাঁটিয়ে হাঁটিয়ে মাথা খারাপ করেছে নাকি? কলকাতা ঘুরতে গেলে হাঁটতে হবে, এটা সবারই, কিছু করার নেই।
হাঁটতে হবে, বাসে উঠতে হবে, নাহলে কলকাতা ঘুরে যাবে না। ঘড়িতে এখন রাত্রি ওই 11টা মতো বাজে। এতক্ষণ একটুখানি ফ্রেশ হলাম, ডাল আর ভাত তো হয়ে গেছিলো, এসে বেগুন ভাজা, ডিম ভাজা, তারপর বাকি টুকটাক বাড়ির কাজ ছিল। আমি আছি আর সবাই মিলে আপা টাপা সবাই মিলে এটা কমপ্লিট করে আমি জাস্ট ফ্রেশ হয়ে এলাম। ইনায়া আফরিদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বসবো খেতে।
এখানে পিকনিক হচ্ছে আজকে, আবার পিকনিক। ও তুই সেই হলুদ থালা? আসিয়ার হচ্ছে একদম হলুদ পাগল।
প্রিয় কালার হচ্ছে ইয়েলো। তো আজকে আমাদের গরম গরম ভাত, ডাল, আলু মাখা, ডিম ভাজা, বেগুন ভাজা, এই হচ্ছে গিয়ে রাতের ডিনার।
দারুণ খাবার।
তো চলো বসে আমরা খাওয়া দাওয়াটা করি, আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.